ও হো হো হা হা লা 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 লা। मैं निकला तू गट लेके, मैं निकला तू गट लेके, तो रास्ते प्यार की सड़क में एक मोड़ आया, मैं के दिल छोड़ आया, एक मोड़ आया, मैं के दिल छोड़ आया। और रब जाने कब तुझसे, और रब जाने कब तुझसे, एक मोड़ आया, मैं के दिल छोड़ आया, एक मोड़ आया, मैं के दिल छोड़ आया। আজ বাদে কাল লক্ষ্মী পূজা, যে মধ্যে সেতার ঘুরছে যেন কারোর কোনো দায়িত্বই নেই।
তোদের কাছে হাত জোড়া করেছি, পুজো বাজো বন্ধ রাখ।
ওই পুজো বন্ধ হবে কেন?
পুজো বন্ধ রাখবে না? আজ বাদে কাল লক্ষ্মী পুজো, মেয়েরা বাপের বাড়ি আসে, একটু আনন্দ ফুর্তি করে, তাদের সঙ্গে আমরা একটু কুতুকুতি করি, আনন্দ ফুর্তি।
মানে আনন্দ ফুর্তি, আনন্দ ফুর্তি।
আর যার বাড়ি চাঁদার জন্য যাচ্ছি, ঝাঁটানে দাবড়াচ্ছে।
এই কে কে?
শকুন্তলা বৌদি, লক্ষ্মী বৌদি বলে আগের বার চাঁদা দিল, আর টাকাগুলো কি করেছি, সব গিলেছি।
হ্যাঁ হ্যাঁ। এই যদি বৃষ্টি হয় তা আমরা কি করতে পারি?
সেটা কি তারা বুঝতেছে?
আর কে কি বলছে?
নুজান।
নুরজান বিবি।
হ্যাঁ, বলে তোদের মেলা আমরা চাঁদা দিই, আমাদের মেলা তোরা চাঁদা দিস, তা টাকাগুলো কি করেছি?
নুরজান বিবি কি বলতো?
একদিন অনুষ্ঠান করে টাকাগুলো সব গিলেছি।
নুরজান বিবি কথা বলছে?
হ্যাঁ, আর বলছে যে ছেলে মেয়ে সমান অধিকার।
নারী পুরুষ সমান অধিকার, এই কথা বলছে?
হ্যাঁ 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 হ্যাঁ, চ।
এক্ষুনি এই কথা বলছে? এক্ষুনি যাবো, এক্ষুনি বুঝিয়ে দেবো।
এ কি হয়েছে? উনকো তো হুদরিমি করতেছে, কি হয়েছে বলতো?
ও নুরজান বিবি, তুমি নাকি বলেছো চাঁদা দেবে না?
হ্যাঁ, ও আল্লাহ, কখন ওই কথা বলেছি রে?
এই কি বলতে যে?
এই আমাদের এই ছোট্ট গ্রাম, আমরা হিন্দু মুসলমান প্রত্যেকে একতা করে বাস করি, এক পুকুরে গোসল করতেছি, এক কলের পানি খাচ্ছি, তোকার মেলা আমরা চাঁদা দিচ্ছি, আঙ্গার জলসা তোরাও চাঁদা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা গত বছর গেলি আঙ্গার বাকলে বলি ভাবি 500 টাকা চাঁদা দিতে হবা, দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
বলি 5 দিন অনুষ্ঠান হয়েছে, একদিন হয়ে পানি হলো, টাকাগুলো নাকি সব মদ খেলেছি না।
একদম মদ খাওয়ার কথা বলবে না।
তবে আল্লাহ, হ্যাঁ,
আমরা বাঙালি ছেলে, আমরা জোর গলায় বলতে পারি আমরা বাংলা খাই।
না না, বাংলাটা চুল্লু চুল্লু হ্যাঁ, বাংলা বাংলা।
না, বাংলা বাংলা।
এ বাংলা খায় গু খেতে পারি না, টাকাগুলো না সব মদ খাচ্ছি, আঙ্গার বাগুলো একদম যাবেনি।
টাকা আছে, টাকা আছে ভাইজানের কাছে।
কোথাও আছে? ও আল্লাহ, ভাইজান অলিম্পিকের খেলোয়াড়, সব বিদেশ হচ্ছে, তার কাছে টাকাটা সব দিয়ে দিয়েছি।
না ভাইজান বলেছে, বলে তোরা অনুষ্ঠান চালিয়ে যা, প্রোগ্রাম চালিয়ে যা, আমরা ঠিক সময় তোর কাছে পৌঁছে যাব।
হ্যাঁ, এই আমাদের তো এই ছোট্ট গ্রাম তো, প্রত্যেক বছর তোরা অনুষ্ঠান করতেছি, প্রত্যেক বছর খেলা পাচ্ছি। তা আমরা বাড়ির বাকুলের মেয়েরা আর তো জীবনে ফাঁকাই পারি না, সারা বছরটা আমরা মনিয়া মনির আব্বার মানুষ করতে করতে আমাদের সময় চলে যাচ্ছে। তা একটা ছাবাল খেলা পাতি, মেঘার খেলা পাতা যায় না?
পাতবো পাতবো পাতবো।
পাতি?
হ্যাঁ, ওই নেতাজি গলায় মাল্যদান আর মহিলাদের ডাঙার উপর হাই ধরা।
হ্যাঁ, ও আল্লাহ, তুই কি হাসা করকে যা।
না না, একটা খেলা আছে, ওই শঙ্করধ্বনি আর উলুধ্বনি।
তুই তোর মাকে নিয়ে পু করে গেছে। আমাদের বাগুলে একদম যাবনি বলে দিচ্ছি, ব্যবস্থা করে দিয়ে ছাড়বে। হ্যাঁ।
তুমি নাকি বলেছো নারী পুরুষ সমান অধিকার?
এই তা মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হয়েছে রে?
কেন?
মেয়েরা এখন যুদ্ধ করতে যাচ্ছে, মেয়েরা এখন এরোপ্লেন চালাচ্ছে, চাকরি বাকরি করতেছে। এ সমাজের কত মেয়ে আছে বরেগা কোথায় না কোথায় টিপে ধরে মেরে ফেলে দেয়। মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হয়েছে রে?
ঠিক আছে, আমরাও দেখবো, আমরাও দেখবো তোমরা কতটা আগে।
হ্যাঁ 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 লে।
আমাদের ক্লাবের থেকে একটা টিম আর তোমাদের একটা টিম, নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এ হাত পা ভাঙবে বললে গেছে।
এই এর মাথা গরম হয়ে গেছে, এর মাথা পানি দে।
পারবে না সে কথা বলো, যাও না এখান থেকে।
এ কি পারবো নি কি রে? আমি কচিবেলা যখন ফাইভে পড়তাম, ফোরে পড়তাম, তখন স্কুল থেকে কত জায়গায় খেলতে নিয়ে গেছে, আর বাবার সঙ্গে যেত, যেটা যেটা খেলেছি সব ফার্স্ট পাই নিয়ে যে বাকলে ঘুরেছি।
তাহলে কথা থাকলো, তাহলে যাও, কালকের খেলা হবে, যাও।
হ্যাঁ খেলবো, আমি মেগা টিম রেডি করবো। হ্যাঁ তোকে মধ্যকার সঙ্গে খেলবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কালকে খেলা তো, তোকে ধরে ডিম পাড়াবো।
কি বলে কি বলে?
আচ্ছা, তুই তো বললি যে পুজোর দুদিন আগে ভাইজান এসে পৌঁছাবে, তার আসার কোনো পাত্তা আছে? ভাইজান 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 ভাই,
এই আস্তে আস্তে, এই স্লোগান দিইনি, স্লোগান দিইনি, লোকজন কাঁড়ি হয়ে যাবে বলে ভাইজান এই যে এই যে কথা বলতেছিলাম, প্রত্যেক বছর যেরকম পুজো টুজো হচ্ছে, যেসব অনুষ্ঠান করতেছিলি, এবছর সেই অনুষ্ঠান হবে তো?
কেন কেন? ভাইজান, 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 তুমি আমাদের ক্লাবের সেক্রেটারি, তুমি যেমন বলবে তেমন অনুষ্ঠান হবে।
হ্যাঁ হ্যাঁ। এই ভাইজান বললে তবে হবে, তোরা 30-40 জন সদস্য হয়েছি, তোরা যেটা চিন্তা ভাবনা করবি সেটাই হবে।
তার তো সেক্রেটারিটা কি এমনি করানো হয়েছে?
এইটি থামাই, এইটি থামাই, এইটি সব কথা না গোলায় হুতুমি করতেছে, হুতুমি করবি বলে দিচ্ছি কেন রে?
ভাইজান কি হবে সেটা বলো।
হ্যাঁ বলছি শোন, আমাদের এই হাড়ভাঙা ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক বছর যেরকম অনুষ্ঠান হয় সেরকম অনুষ্ঠান হবে, তবে যেসব গরিব বাপেরা মায়েরা খেতে পড়তে পায়নি ওকার জন্য অন্ন বস্ত্র দান করা হবে।
ভাইজান ভাইজান ভাইজান,
আইতে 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 চলে গেছে।
হ্যাঁ, ক্লাবের টাকাগুলো অপব্যয় খরচ করে বললে গেছে।
এইটি থামা বলে দিচ্ছি, এই যে বড্ড হুতুমি করে, বড্ড হুতুমি। এ থামা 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 বলে দিচ্ছি।
ও জ্বলবে তো, কারণ সেক্রেটারি করা হয় না, ওই জন্য গা হাত পা জ্বলতেছে।
এই শোন, আর যেসব মেধাবী ছাত্র রয়েছে ওদের জন্য ওই বই দান করা হবে।
তোর গাড়িতে 5000 টাকা দে।
এই কি বলতেন, এই হুতুমি করে কেন বলতেন? হুতুমি করে এই সব কথা কাটি খায় কেন? এই শোন, যে কথা বলতেন, এবছর পুজো মানে ইয়ে করা হবে, ইয়ে করা হবে।
হ্যাঁ,
ও ভাইজান, সত্যি কথা বলতে কি, এবছর আমরা হলদিয়াতে বক্স আনছি, যা বিট ফেলবে না মত মত খেতে।
হ্যাঁ কি? হ্যাঁ এই তোর কাছে হাত জোড়ছি, হলদিয়া থেকে ছেট মানা করতে, ছেট মানা করতে।
কেন কেন
হ্যাঁ গত বছর ছেটে কি অবস্থা হয়েছিল মনে আছে?
কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে? এই ছেট বাড়তেছে, ছেট বাইতেছে, ছেট বাইতেছে, বাইতে বাইতে যারা হাড় রুগী তারা মরে যাচ্ছে ফটফট করে।
এই তুই চুপ কর। পুজো হচ্ছে, যেটা চলবে না, মাইক চলবে না, বক্স চলবে না, পুজো হবে না।
এইটি ধেবন ভাবে আমি বলেছি, সেক্রেটারির হাতে মার খাবে। হ্যাঁ, কেন ওরা হুজুম করতে কেন? হ্যাঁ, এই ওই কচি কচি বাচ্চারা তারা শুধু মরে যাচ্ছে না, ও চলবে না। গত বছর তারা ওই ভাষণ করতে গেছে, মেয়েকাররা তারা মাল খাচ্ছে, মধ্যকাররা মাল খাচ্ছে, দুজনে দুজনে মানে এক জায়গায় সব জড়ো হয়ে মাল খাচ্ছে, লাইতেছে তো লাইতেছে, লাইতেছে তো লাইতেছে, কে কার গার উপর পড়তেছে যাইতে টেনে টেনে ঘরে আনলো।
হ্যাঁ, তুই দেখেছিলি?
এই দেখেন, এই কি কর, এই তোকে ভাইজান কি করেন রে? এই ক্লাবে ছাতা কে ফেলেছে?
ভাইজান।
পোতার মেয়ের কে বেঁধেছে?
ভাইজান।
অমূল্যকা মধ্যে দাহ কে করেছে?
ভাইজান।
ক্লাবের টিউবওয়েলটা কে বসিয়েছে?
ভাইজান।
এই যে গ্রামের গরিব দুঃখীরা খেতে পড়তে পায়নি, আমি অলিম্পিকে খেলা করতেছি, সমস্ত টাকা পয়সা কে দিচ্ছে?
ভাইজান।
তবে এই তুই হুতুমি করতেছে।
তা ভালো হয়েছে, ওই ঠাকুরই নিচি মেশিন ম্যান নিয়ে গেছিলাম, মাইক জামাটা নিয়েছি, ছেলেটা গেছিল আর আনন্দ ফুর্তি করেছে, 5000 টাকা দে।
নজরুল, এই আমার মানি ব্যাগ থেকে 5000 টাকা এদের ক্লাবে দে দে।
ও ভাইজান।
হ্যাঁ, কি কি
ও ভাইজান, আমরা একটা প্রতিজ্ঞা করে ফেলেছি।
প্রতিজ্ঞা? কি প্রতিজ্ঞা?
নুরজান বিবি।
হ্যাঁ, কি
নুরজান বিবি এসে বলছে নারী পুরুষ সমান অধিকার।
কি এত বড় ক্ষমতা?
হ্যাঁ,
নুরজান বলেছে নারী পুরুষ সমান অধিকার একটা ব্যবস্থা করে ফেল।
বলছে, করেছি।
কি কি কি?
নারী বনাম পুরুষ কাবাডি কাবাডি খেলা হবে।
হ্যাঁ, মেয়েটার সঙ্গে মধ্যখানে কবাডি খেলবে। কি কিরম ভাব ভাব।
তুই ক্যাপ্টেন, তুই ক্যাপ্টেন।
হ্যাঁ ভাইজান ক্যাপ্টেন।
হ্যাঁ, ও দেবো।
কে কে এ খেলবে? এ খেলার ক বোঝে? এ খেলার ক বোঝে?
এই চুকার।
হ্যাঁ সুমা।
হ্যাঁ, তা তুই তো বাইরে খেলিস, বড় খেলা, তা তুই ওরম ইয়ে করতি কেন?
হ্যাঁ, এটা কি হয়েছে কি তুই জানিস?
হ্যাঁ, মেয়েদের দেখে ভয় পাচ্ছি তুই?
হ্যাঁ, কি হবে তাহলে?
তাহলে ভাইজান কি হবে তুই বলো।
হ্যাঁ, মেয়েদের সঙ্গে কবাডি খেলা। নুরজান যখন চ্যালেঞ্জ করেছে, ও বলেছে নারী পুরুষ সমান সমান অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, আগের দিন এই হাড় ভাঙা ক্লাবে খেলা হচ্ছে নারী বনাম পুরুষ কবাডি খেলা।
তাহলে আমরা রেডি হয়েছি, তোর মধ্যকার ডাক।
নে তা
ভালো করে খেলবে, হ্যাঁ, আমি তোমাদের সাপোর্ট করবো।
ওই তুই সব মেয়েদের ভিতরে যাচ্ছিস কেন?
কি হয়ে যায় বুঝতে পারিনি, খালি মেয়েদের ভিতরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই আগা করে তোর মেয়েদের ভেতরে তোর মাথা ধরে গুঁজে দিলে তো আমি বুঝতে পারবি।
ও নুরজান বিবি বলি শোনো, আমাদের একটা মাত্র কোর্ট, এখানে বাচ্চা বাচ্চা খেলছে, ঠিক আছে?
বল। হ্যাঁ হ্যাঁ,
ওদের একটু দয়া মায়া করে মারতে দেবে।
এই থাম থাম, কে বাচ্চা? এ বাচ্চা, এ দুটো বেটা তিনটে মেয়ে, এ নাই বাচ্চা।
হ্যাঁ এই তো
কি হয়েছে? আমি বাচ্চা না তো কি?
এই চুপ কর।
আমি কি বুড়া হয়ে গেছি?
নির্লজ্জ মহাবেদ দে।
হ্যাঁ
তোদের বাচ্চার বংশ তো, তুই বাচ্চা, তোর বাপ বাচ্চা,
হ্যাঁ
হ্যাঁ,
বলে তোরা বাচ্চা না।
হ্যাঁ, বাচ্চা ওর আর বুড়ো হয় না।
তর্ক করেনি, তর্ক বাচ্চা ছেলে।
আর তোমরা রেডি হও।
হ্যাঁ রে,
লে লিয়ম বল।
হ্যাঁ,
নিয়ম বলে বলবো, সে মেন লোক আসুক।
এই স্টার্ট করেছি, স্টার্ট।
এই ভাই যাই ভাই যাই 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 যাই।
এই নূরজান নূরজান নূরজান।
আমি অবাক হয়ে যাচ্ছি, মেয়েরা ছাবালদের চেপে দিচ্ছে।
হ্যাঁ,
জোর করে ছেলে কান্দে তো, জোর করে ছেলে কান্দে।
ভাইজান ভাইজান ভাইজান।
নূরজান নূরজান নূরজান।
কি করি রে?
মেয়েরা
আচ্ছা দেখা যাবে নুরজান কি করে টেকে আর কি ভাইজান টেকে, দেখা যাবে।
তাহলে দেখা যাবে।
হ্যাঁ হয়ে যাক, এই সব কিছু ব্যবস্থা হয়ে
লে
হ্যাঁ টস হয়ে গেছে, টস হয়ে গেছে।
টস হয়ে গেছে, ভাইজান আসেন টস হয়ে গেছে।
হ্যাঁ আমাদের ডাক।
নিয়মগুলো শুধু বাকি আছে।
বল, নিয়মগুলো বল।
ভাইজান বলি শোনো, আমাদের পাড়ার অনুষ্ঠান, গ্রামের মা বোনরা খেলছে, আমাদের একটা মাত্র কোর্ট, মেয়েদের এই হাত থেকে কুনি অবধি আর পা থেকে হাঁটু অবধি, এর এপারে মারলে তুমি ডিসকোয়ালি পুরো ফাইভ।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ।
রাগারাগি করতি কেন?
চুমার চুমার, ভাইজান এ খেলা খেলবে না।
কেন
না না, এই পা থেকে কুনি আর এই হাত থেকে এই পর্যন্ত কোথায় কি করে ধরবো আমি বুঝতে পারিনি।
তুই অত বক বক করি বল পারবনি সেই কথাটা বল।
ওই কে দেখ ভাইজান নাকি পারবেন তা হয়ে যাক, হয়ে যাক।
তাহলে অশকুন্তলা কি নিয়ম বলে যা শুনে নিচ্ছি তো, আমার পা থেকে হাঁটু আর হাত থেকে কোন বন্ধু এর বাইরে মারলে ফাউল হবা।
হ্যাঁ সব শুনেছি। হ্যাঁ
বেশি কিচ্ছু করার দরকার নেই, দুজনের মুখ ভাই হিসাবে ধরো, ধরে পিঠে চালাবো ধাই।
তুই পালাচ্ছি কেন?
কি বলতে শুনতে পাইনি বলো, দুজনের মুখ ধরে চেপে ধরবি।
দেখা যাবে কে কার চেপে ধরে, দেখা যাবে না।
হয়েছে? রেডি তো? ডাক তুমি নিয়ে ফার্স্টে ভাইজান।
কে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ
ভাইজান ডাক দেবে, হয়ে যাক। কবাডি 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 কবাডি।
ও আমার অথানে মেরেছে।
খেলার নিয়মগুলো শুনছিস তো? খেলার নিয়মগুলো শুনছিস তো?
সুমার সুমার
তো বললাম সেটা সেটা হাত মারবি নি।
সুমার। এই খেলার মধ্যে থানে অথানে লেগে গেলে আমি কি করবে কি? এই হাত দুটো যদি নিউকে গেছে, পা নিউকে গেছে, কোথায় মারি ঠিক করতে পারিনি।
কোথা মেরেছে? কোথা?
এই ফাউল দা আমার এখানে মেরেছে।
তো হতে পারে, হতে পারে, খেলার মধ্যে হতে পারে। তো এইভাবে এইভাবে নিয়ম কানুন চলে নাকি?
আচ্ছা ডিসমিস, ডিসমিস। হ্যাঁ,
হুইসেল বাজাও রে ভাই, আর আমি আছি তৈরি,
তোকে জব্দ করে দেবো।
আর আমরাও পারি।
এই সে সাবাল গান নাকি মেয়েরা জব্দ করে দেবে।
ভাইজান ভালো করে খেল।
হুইসেল বাজাও রে ভারী, আমি আছি তৈরি,
জব্দ করে দেব, আমরাও পারি।
কবাডি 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 কবাডি।
মেরেছি মেরেছি,
বুঝতে পারি।
এই মারে নে।
হ্যাঁ মারিনি।
এরাই না বড় খেলা।
কি করি আমি ঠিক করতে পারিনি। হ্যাঁ, কোন দিকে মারি ঠিক করতে পারিনি।
আসল কথা বল, হাঁস শিকার করে নে।
ধরলে নাড়ু করে দেব,
তোদের দম আছে কতটা দেখব।
আরে ছাতা খেলে বুঝবি খেলা,
আর দেখা যাক চলুক না খেলা।
এরা নাকি খেলবে? হ্যাঁ, তোদের এত সাহস, খেলবি হয়ে যাক।
ধরলে নাড়ু করে দেব,
তোদের দম আছে কতটা দেখব।
আরে ছাতা খেলে বুঝবি খেলা,
আর দেখা যাক চলুক না খেলা।
সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই। সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই।
আমরা
নেবটা
নেব
নেবটা ফি।
কবাডি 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 কবাডি।
এই ওর মাথায় পানি দে, ওর মাথা ঘুরতে, ওর মাথায় পানি দে।
চুমা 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 চুমা।
মেয়েদের কাছে হেরে যাচ্ছি কেন?
এবারে হুইসেল বাজিয়ে কেন?
কেন?
এটা তো ফাউল তো।
কিসের ফাউল?
না না, মেয়েরা সাবাগা কোলে করে তুলে নিল, কি খেলা হচ্ছে? হ্যাঁ, অবাক হয়ে যাচ্ছে কি টুক করে কোলে তুলে নিয়েছে।
এই নিয়ম তোমাদের বেলা ছিল, ওদের বেলা ছিল না।
ও, ছাবাল গার বেলা নিয়ম নেই, মেয়েকার বলে নিয়ম। এই ওরা ডাক দি।
হ্যাঁ ডাক দেবে।
হ্যাঁ ডাক দাও।
এই ডাক দেবে কি? আমরা শকুন্তলা শরীরটা দিয়েছি তো।
হ্যাঁ,
ও যদি ডাক নিয়ে যায়, ও আগায় না ডাকলেও ছাড়বে না।
বলছো তো? এই তুই গালা মারবি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই ধরবি।
গালা মারবি।
না তুই ডাকলে যাবনি।
মার। এই কবাডি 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 কবাডি।
তোর কি হচ্ছে রে? হ্যাঁ, মেয়েরা ঠেলা মাথা, তুই চিৎ পাতে যাচ্ছিস।
না না, এ ফাউল।
কেন?
এ কোট ভরে রেখেছে, এরা কোট ভরে রেখেছে।
কি বলছিস?
এবারে ঘুষ খেয়েছে। না না, এ ঠেলা মারলে তবু এক হতো, এইভাবে দোল দিচ্ছে দোল দিচ্ছে দোল দিচ্ছে, আমি দোলেতে একদম চিৎপাত হয়ে গেছি। কি হয়েছে বুঝতে পারিনি। বাইরে কি সুন্দর খেলি, এই এখানে মেয়েদের কাছে হেরে যাচ্ছে কেন তা কি জানি।
তুই কাঁদি কেন?
কি হয়েছে তা কি জানি।
আর চোখে জল দে।
ও ভাইজান, খেলায় হাত জিত আছে, ওই নিয়ে দুঃখ করলে হবে?
আনন্দে চোখে আসে পানি,
ভাইজান আমাদের নয়ন মনি।
আরে হ্যাপি হুরে জিতে গেছি,
মেয়েরা না কোনো কাজে কমতি।
আনন্দে চোখে আসে পানি,
ভাইজান আমাদের নয়ন মনি।
আরে হ্যাপি হুরে জিতে গেছি,
মেয়েরা না কোনো কাজে কমতি।
মহামিলনের মাঝে ফাঁক না স্মৃতি,
আর হিন্দু মুসলমানের শুধুই প্রীতি।
মহামিলনের মাঝে ফাঁক না স্মৃতি,
হিন্দু মুসলমানের শুধুই প্রীতি।
বিশ্বনাথে এই গীতি, বিশ্বনাথে এই গীতি।
আমি অবাক হয়ে যাচ্ছি রে, আমি অবাক হয়ে যাচ্ছি, মেয়েটার কাছে ভাইজান হেরে যাচ্ছে।
আচ্ছা ভাইজান, তুমি একটা সত্যি কথা বলবে?
হ্যাঁ
হ্যাঁ বল। তুমি একটা এত বড় খেলোয়াড়, অলিম্পিকে খেলতে যাচ্ছ, এই সামান্য মেয়েদের কাছে হেরে গেলে কেন?
হ্যাঁ নিশ্চয় বলবো। দেখ, 4 দিন আগে ওই চীনে খেলা হচ্ছিল, বুঝলি, অলিম্পিকের খেলা হচ্ছিল। সেই খেলা হচ্ছে, জোর কদমে খেলা হচ্ছে, দর্শক খুব উত্তেজিত হয়ে গেছে, হাততালি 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 হাততালি, খেলা চলছে খেলা চলছে খেলা চলছে। হঠাৎ দেখতে পেলাম একটা হিন্দুর মেয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার সাথে সাথে কমিটিরা ছুটে গেল, তারা বললো ডাক্তার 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 ছুটে এলো। ডাক্তার এসে দেখলো এখনই একে রক্ত দিতে হবে। ডাক্তার বললো রক্ত চাই, রক্ত, এখনই রক্ত না দিলে এ মারা যাবে, কে দেবে রক্ত, রক্ত চাই, রক্ত রক্ত রক্ত। কেউ রক্ত দিল না।
তারপর
আমি খেলার মাঠ থেকে ছেড়ে আমি ছুটে এলাম। আমি বললাম তখন আমি দেব রক্ত।
তুমি রক্ত দিয়েছো ভাইজান?
হ্যাঁ রে, তোদের এই ভাইজান রক্ত দিয়েছিল। তারপর মেয়েটার হুঁশ এলো। মেয়েটা বলল আমার কি হয়েছিল, আমি এখানে পড়েছিলাম কেন, আমি উঠে দাঁড়িয়ে আছি, মাথায় জল কেন, কি ব্যাপার, কি বৃত্তান্ত? ডাক্তার বললো তুমি মরে যাচ্ছিলে, তুমি মরে যেতে, তোমাকে রক্ত দিতে হয়েছে।
তারপর
বললো আমাকে রক্ত দিতে হয়েছে? বলছে হ্যাঁ। কে দিয়েছে রক্ত, কে? সেই সহৃদয় ব্যক্তি কে? বলছে আমাদের এই ভাইজান মুসলমান তোমাকে করেছে রক্তদান। তখন সেই মেয়েটা বলে কি, একটা মুসলমান হয়ে একটা হিন্দু মেয়ের গায়ে রক্তদান করেছে। তখন আমার মাথাটা গরম হয়ে গিয়েছিল। আমি বললাম বাহ চমৎকার চমৎকার, কেন আমরা এক সমাজে বাস করি, কেন জোর গলায় বলি মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
তা নয় বুঝলাম ভাইজান, কিন্তু তুমি মেয়েদের কাছে হেরে গেলে কেন?
এই হেরে যাওয়ার একটা কারণ আছে। সারা বছর পরে মেয়েরা বার ব্রত করে থাকে, আর ওরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, দেখে না আমি গর্বিত, আমি আনন্দিত। কারণ মেয়েরা যদি খেলায় হেরে যায় ওদের মুখটা শুকিয়ে আংশি হয়ে যায়।
সাবাস ভাইজান সাবাস, সত্যি তুমি ধন্য।
হ্যাঁ রে,
তাই তো আমি হেরে গিয়েও আজকের মেয়েদের জিতিয়ে দিয়েছি।
আসলে তুই পারিনি সেই কথাটা বল, হেরে গেছি কত কথা তোর মনে উঠতেছে।
না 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 নুরজান, না রে বহিন, না। আসল ব্যাপার কি জানিস, আমি তো অলিম্পিকে খেলা করি, এই গ্রামে বাংলার মেয়েরা সারা বছর পরে বার ব্রত করে থাকে, ওরা এসেছে খেলা খেলা করতে এসেছে। আর এই খেলার মাঝে আমি যদি সত্যিকারের যদি ওদের মেরে দিই, ওরা মোর হয়ে যাবে।
সত্যি ভাইজান, আজকের আমার গর্বে বুকটা ভরে উঠেছে। তুমি একজন মুসলমান হয়ে হিন্দু মেয়ের শরীরে রক্ত দান করেছো। এ জিত তোমার হয়নি, এ জিত আমার হয়নি, এ জিত হিন্দুর হয়নি, এ জিত মুসলমানের হয়নি, এ জিত হচ্ছে মনুষ্যত্বের, এ জিত হচ্ছে মানবিকতার। তাই সবার উপরে মানুষত্ব, তাহার উপরে কেহ নাই। আমরা গ্রামের মেয়েরা সারা বছর আমরা সংসারে এই মধ্যে থাকি। আজকে যে গ্রামের খেলায় আমরা অংশগ্রহণ করেছি,
এই খেলাটা যদি আমরা হেরে যেতাম তাহলে খেলার প্রতি আগ্রহটাই আমাদের নিয়ে চলে যেত।
ওরে বহিন নুরজাহান, নারী মানে মা, মা মানে মসজিদ, মা মানে মন্দির, মা মানে মক্কা, মা মানে মদিনা, মা মানে পৃথিবী। আর মায়ের চোখে যদি পানি ঝরে, তোমার এই ভাইজান কিছুতেই সহ্য করতে পারবে না।
সত্যি ভাইজান, আজকের আমরা যে মানবিকতার পরিচয় দিয়েছি, মানুষ যদি একে অপরের উপকারে দাঁড়ায়, মানুষ যদি মানুষের পাশে থাকে, মানুষ যদি মনুষ্যত্বের কর্ম করে, তাহলে এই ভারতবর্ষ সেই ভারতবর্ষ থাকবে না, এই ভারতবর্ষ ব্রিটিশের ভারতবর্ষ থাকবে না, এই ভারতবর্ষকে পৃথিবীর প্রথম স্থান অধিকার করে থাকবে। তাই একজন মানুষ হয়ে মানুষের প্রতি দায়িত্ব নিয়ে শুধু বলবো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না।
মানুষ মানুষ।
ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।